যে বাড়িতে অশান্তি লেগেই আছে, খালি অশান্তি, শান্তি নেই, যেখানে ঝগড়া অশান্তি, সেখানে দেখবেন মা লক্ষ্মী নাই। যে সংসারে মেয়েদের গলা উঁচু হয়, খুব ভালো করে শুনবেন, যে সংসারে পুরুষের চাইতে মেয়েদের গলা খুব উঁচু হয়, জানবেন ওই সংসারে শান্তি থাকার চান্স নাই। ওই সংসারে দেখবেন অশান্তি বিরাজ করছে, ওখানে লক্ষ্মী থাকবে না। ওই জন্য পুরুষের গলা উঁচু হতে পারে, মেয়েদের গলা উঁচু হবে না, মায়েদের গলা নম্র হবে, ভগবান বাড়িতে আসবে। পুরুষকেও নম্র হতে হবে, নারীকেও হতে হবে, কিন্তু আপনি পুরুষের চাইতে ওপরে যাবেন না কণ্ঠে। জেনে নিন, আপনারা বাড়িতে অশান্তি হচ্ছে, তুলসী গাছের নিচে গুঁড়ি করে এই বাতাসাটা দিয়ে দেবেন। প্রতি বৃহস্পতিবার প্রতিদিন জল ঢালবেন, আর প্রতি বৃহস্পতিবার একটু করে বাতাসা দিয়ে দেবেন। দেখবেন প্রতিদিন বাড়ির সবাই যদি এক ঘটি করে জল তুলসী মন্দিরে দেওয়া যায় আর চারবার করে পরিক্রমা করতে পারে, বাড়িতে শান্তি বিরাজ করবে। 3 নম্বর বলে রাখি, আপনার বাড়িতে কেউ একজন খুব অসুস্থ আছে, কষ্ট পাচ্ছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, দেখবেন প্রমাণ দেখবেন আপনারা, অসুস্থ আছে, আপনি বাতাসাটা জয় গোপীনাথ বলে প্রতি বৃহস্পতিবার তুলসী পাতা দিয়ে খাওয়ান, দেখবেন এক বছর পর আপনার ওই ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হবার চান্স থাকবে। মন্দির দেখলে আস্তে, মন্দির দেখলে মাথা নিচু করতে হয়, মসজিদ দেখলে মাথা নিচু করতে হয়, চার্চ দেখলে মাথা নিচু করতে হয়, গির্জা দেখলে মাথা নিচু করতে হয়। কেন বলুন তো? ওই জায়গাতে উনি আছেন। যেখানে ধর্মীয় স্থান, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, মাথাটা নিচু করতে হয়। যদি হও নিচু তবে পাবে কিছু। ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই পড়ে। ভগবানের কাছে যে ইচ্ছা নিয়ে যাবেন, ভগবান সেই ইচ্ছা পূরণ করবে। বারবার একই কথা মন্দিরে বলুন, ভগবান শুনবে। এদিকে যখন আপনি ভগবানকে ডাকবেন তখন ভগবান আপনাকে পরীক্ষা করবে। আস্তে, যারা বেশি হরিনাম করে তাদের ঘরে চাল ফুটে জল পড়ে। যারা বেশি হরিনাম করে তাদের ছেঁড়া জামা হয়। যারা বেশি মস্তানি করে তারা দেখবেন বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। অনেকে প্রশ্ন করে, প্রদীপবাবু, এই যারা মস্তানি করছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, দালান করছে, আর আমরা ভগবানের নাম করছি, আমাদের ছেঁড়া জামা হচ্ছে, আমাদের ঘরে চাল ফুটে জল পড়ছে, কেন হচ্ছে? জেনে নিন যে যেখানে বসে আছেন, যারা মস্তানি করে, আপনার জিনিস কেড়ে নেয়, জোর করে আপনাকে মারধর করে, বুক ফুলিয়ে রাস্তা দিয়ে ঘুরে যায়, জেনে নেবেন আপনারা, জেনে নেবেন আপনারা, ভগবান আমাদের দুটো কলসি দিয়েছে, একটি পাপের কলসি, একটি পুণ্যের কলসি। যে যে অন্যায় করছে, অত্যাচার করছে, তার পাপের কলসিটা পূর্ণ হয় নাই। যখন পূর্ণ হয়ে যাবে, নিতাই গৌর হরিবল হয়ে যাবে। আর আপনার যে পুণ্যের কলসি এখনো পূর্ণ হয় নাই, কষ্ট পাচ্ছেন, যেদিন আপনার পুণ্যের কলসিটা পূর্ণ হয়ে যাবে, নিতাই গৌর হরিবল বলে গোবিন্দের চরণ আপনার লাভ হয়ে যাবে। এই জন্যে যারা পাপ করছে, অন্যায় করছে, দেখতে থাকুন আপনারা, চোখের সামনে দেখবেন পচে পচে মরবে, চোখের সামনে দেখবেন অন্যায় করছে, তাদের কি অধঃপতন হচ্ছে। আপনারা ভেবে নিয়েন না ওরা ভালো আছে, আপনি ভালো আছেন কৃষ্ণ ভক্ত হয়ে। যে অন্যায় করে বেড়াচ্ছে সে রাত্রিবেলায় ঘুমোতে পারছে না, আর আপনি ভগবানের নাম করছেন, আপনি রাত্রিবেলায় দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছেন, শান্তির ঘুম ঘুমাচ্ছেন। এই জন্য ভক্ত যারা হয় তাদের টেনশন থাকে না, তারা ভগবানের ওপর বিশ্বাস করে সবকিছু ছেড়ে দেয়। আর যারা ভগবানের উপর বিশ্বাস করতে পারে না তাদের জীবনে বহু কষ্ট হয়। মায়েরা, ঠাকুর একটা কথা বলেছেন যে শিক্ষা মুখে আছে ব্যবহারে নাই, এই শিক্ষার মারো ছাই, মুখে মারো ছাই। তোমার শিক্ষা মুখে আছে কিন্তু ব্যবহার করতে পারছো না, লোককে ভালো কথা বলছো নিজেই মানছো না, তাহলে তোমার শিক্ষার মুখে ছাড়ো মারো ছাই। কে বলেছে? ঠাকুর বলেছে। ঠাকুর ডাক্তারি পাস করলেন, তিনি চিন্তা করলেন যে ডাক্তারি চিকিৎসা করতে গেলে আগে দেহের চিকিৎসা করলে হবে না, আগে মনের চিকিৎসা করতে হবে। এই জন্য ঠাকুর কি করলেন? দীক্ষা গ্রহণের ব্যবস্থা করলেন। রোগ দূর হবে, আগে দীক্ষা নাও। দীক্ষা নিলে কি হবে? মনের রোগ, যত হরিনাম করবে তত মন তোমার ভগবানের প্রতি থাকবে, রোগ ব্যাধির কথা চিন্তা ভাবনা আসবে না। ঠাকুর ওই জন্য দীক্ষার ব্যবস্থা করলেন এবং অনুকূল ঠাকুর আশ্রম সৃষ্টি করলেন। এবং ঠাকুরের আশ্রম প্রচুর জায়গাতে আছে, আপনারা যাবেন, ঠাকুরকে সম্মান জানাবেন। এই ঠাকুর বললেন মেয়েদের পেটে বাচ্চা থাকলে তিনটে নিয়ম পালন করতে হয়। মায়েরা, তুলসী গাছে জল দেবেন পেটে বাচ্চা থাকলে, তুলসী গাছ পরিক্রমা করবেন চারবার ডান দিক থেকে। আপনি কি করবেন? স্নান করার পর মহাপুরুষের ছবি দেখবেন, ঠাকুর অনুকূল চন্দ্রের, বিদ্যাসাগরের, রবীন্দ্রনাথের, বিবেকানন্দের ছবি দেখবেন। ছবি দেখলে মনোবিজ্ঞানীরা বলল পেটের মধ্যে যে বাচ্চা আছে বাচ্চার মধ্যে ওই ভাবটা কিছুটা হয়। ওই জন্য যখনই বাচ্চা থাকবে না মা, তা বাচ্চাকে কিন্তু ভাবটা ওইরকম রাখতে, মহাপুরুষের ছবি দেখতে হয়, মন্দিরে প্রণাম করতে হয়, বারবার বলতে হয়, প্রভু আমার যেন কৃষ্ণ ভক্ত সন্তান হয়। কিছু বলবেন ভগবানকে তবে তো পাবেন। সবাই লক্ষ্য করুন, কীর্তন শুধু কীর্তন নয়, কীর্তন সমাজকে পরিবর্তন করে, কীর্তন মানুষের চৈতন্য পরিবর্তন করে দেয়, কীর্তন চোরকে সাধু করে দেয়, বদমাইশ লোককে ভালো করে দেয়, অসুস্থ মানুষকে সুস্থ করে দেয় হরিনাম একমাত্র। নাম জপ করলে, সাধন ভজন করলে শরীরে বহু রোগ দূর হয়, মনের রোগ, মনের শান্তি আসে। এ হচ্ছে নাম। তাই বলে রাখি, আপনার মন দিয়ে শুনুন। সংসারে আপনি দুর্গা পুজো করলেন, কিন্তু বাবা মায়ের সেবা যদি না করলেন, দুর্গা পুজো করা আপনার বেকার হয়ে গেল। দুর্গার অষ্টমীর দিনে নতুন কাপড় পরে মা দুর্গা।